আমার আজকের কবিতার নাম হচ্ছে প্রবাস জীবনের কষ্ট। একবার প্রবাসী হয়ে গেলে অভাবের শেষ আর হয় না। বিদেশে আসা যত সহজ, কিন্তু দেশে ফেরা অনেক কঠিন। যেখানে লোহার পাখি বিমান পর্যন্ত বেমানি করে ফিরে যায়, সেখানে রক্তের টানকে কি দোষ দেব? বিমান তো একদিন না একদিন দেশে ফিরবে, কিন্তু আমি কি ফিরতে পারি? কারণ আমার রক্ত, আমার ঘাম, আমার ঋণ বলে দে, ঋণ শোধ না করা পর্যন্ত দেশে ফেরা মানা। আর যদি কোনোদিন সেই ঋণ শোধ হয়ে যায়, তবুও অভাবের বেড়ি আমাকে আটকে রাখে। এভাবে শত বাহানা, শত অজুহাতের মাঝে আমাদের দেশে ফেরা আর হয়ে ওঠে না। দেশে যাওয়ার স্বপ্নে আশা আশা কাটে দিন, কাটে বছর। হঠাৎ একদিন প্রবাসের মাটিতে নিঃশব্দে নেমে আসে মৃত্যু। শেষমেশ দেশে ফেরা হয় না, ফিরে যায় শুধু আমার কাফন, আর সেই কাফনই হয় আমার চিরস্থায়ী ঠিকানা। হ্যাঁ, এটাই হলো অচেনা ভূমির বুকে লুকিয়ে থাকা এক নিঃসঙ্গ নাম, প্রবাস জীবন।